দেখো, jharkhand TET নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট এসেছে, যেখানে তোমাদের পরীক্ষা কখন হতে পারে। jharkhand TET নিয়ে তোমরা প্রত্যেকে উদ্বিগ্ন রয়েছো এবং কবে পরীক্ষা হতে পারে সেই নিয়ে আজকের ভিডিও, এবং সিলেবাস কখন তারা প্রকাশ করতে পারে এবং কতটা সময় রয়েছে, তোমরা প্রিপারেশনের জন্য কতটা সময় পাবে সেই নিয়ে আজকের ভিডিও, এবং সেই যে নিউজটা এসছে বা যে নিউজটা পাওয়া গেছে সেটা নিয়ে তোমাদের সামনে একটু তুলে ধরতে চাইছি বা তোমাদের সামনে তুলে ধরছি। দেখো, এখানে যেটা রয়েছে আমি এটা একটু শর্টকাটে বাংলা করে জানিয়ে দিচ্ছি যে এই যে ঝাড়খণ্ডে যে টিচিং এলিজিবিলিটি টেস্ট, এটা প্রায় 8 বছর পর হতে চলেছে। এখনো পর্যন্ত এখানে যেটা দেখা যাচ্ছে যে প্রায় প্রচুর ছাত্রছাত্রী, মানে হাজার, এখানে লেখাই আছে দেখো, হাজার হাজার ছাত্রছাত্রী যারা এখনো পর্যন্ত হতাশার মধ্যে রয়েছে। তার কারণ হচ্ছে এখনো পর্যন্ত সিলেবাসটা আপলোড হয়নি বা সিলেবাসটা এখনো পর্যন্ত জানানো হয়নি, সেটা নিয়ে একটা উদ্বিগ্ন রয়েছে। আর দ্বিতীয় নাম্বার হচ্ছে যে মোটামুটি তোমরা যেটা বুঝতে পারছো যে এই সেপ্টেম্বর মাস, ঠিক আছে, সেপ্টেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহে পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ সামনে একবারে তোমাদের টাইম কম, খুব কম সময় তোমরা বুঝতে পারছো, তার মধ্যে আবার সিলেবাসটাও তোমরা পাচ্ছ না। তো এক্ষেত্রে তোমরা কি করবে এটাও আমি তোমাদেরকে একটু বলে দিচ্ছি। তাছাড়াও আর একটু দেখে নাও এই জায়গাতে কি রয়েছে, যে এই যে কোশ্চেন প্যাটার্ন কেমন হবে বা কোশ্চেনগুলো কেমন আসবে আর সিলেবাসই বা কেমন হবে, এই বিষয় নিয়ে পরীক্ষার্থীদের একটা মনের মধ্যে প্রশ্ন জাগছে এবং প্রস্তুতি নিতে তাদের একটা যে প্রস্তুতি নেওয়ার কিভাবে যে প্রস্তুতি নেবে সেটাও তারা একটা চিন্তার মধ্যে রয়েছে। তো এখনো পর্যন্ত দেখা যাচ্ছে কি যে প্রায় মাসের মতো বা এক মাসের কম সময়ের মতো তোমাদের রয়েছে, যে এই এক মাসের মধ্যে তোমরা কিভাবে নিজেদেরকে তুলে ধরবে সেই বিষয়টাও কিন্তু এটা ভাবার বিষয় রয়েছে, ঠিক আছে। তো এখানে আরো একটা বিষয় এখানে তুলে ধরেছে যে ন্যূনতম উত্তীর্ণ অঙ্ক, মানে অর্থাৎ পাসিং মার্ক কত হবে সেটারও ব্যবস্থা করবে বলে মনে করছে। এছাড়াও তারা আরেকটা বিষয় জানতে চায়, আরেকটা বিষয় নিয়েও কথা উঠেছে, সেটা হলো যে Edit option, ঠিক আছে, ফর্ম ফিল আপ তো হচ্ছে, কিন্তু Edit option নিয়ে একটা কথা উঠছে যে যাতে Edit অপশনটা দেওয়া হয়। অনেকে ফর্ম ফিল আপ করে ফেলেছে এবং তারা যাতে পরবর্তী ক্ষেত্রে Edit অপশনটা যদি দেয়, Edit option দিলে তারা যে ভুলটা করেছে সেটা শুধরে নিতে পারবে। তো এটার জন্যও কিন্তু একটা কথা উঠেছে। তো এটা নিয়ে হয়তো প্রতিবাদ শুরু হয়ে যেতে পারে যদি Edit option না দেয়। তো এই বিষয়গুলো নিয়ে একটা খবর এসেছে, যেখানে তোমরা একটা ধরে রাখো যে পরীক্ষার যে সম্ভাব্য সময় বা ডেট বা তারিখ সেটা হচ্ছে সেপ্টেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহে। দ্বিতীয় নাম্বার হচ্ছে Edit option একটা আলোচনার মধ্যে রয়েছে যে Edit option একটা যাতে আসে, সেটার জন্য অনেক শিক্ষার্থীরা চাইছে যে Edit অপশনটা আসুক। তৃতীয় নাম্বার হচ্ছে যে পাসিং মার্ক কত বা সিলেবাস কেমন হবে, এই বিষয়গুলো নিয়ে তাদের কাছে একটা চিন্তা রয়েছে। তো এইগুলো প্রত্যেক শিক্ষার্থীরা ফেস করছে। তো এই মুহূর্তে তোমরা কোন সিলেবাস নিয়ে এগিয়ে যাবে এটা বলে রাখি যে সিটেটের যে সিলেবাস রয়েছে সেই সিটেটের সিলেবাস ধরে তোমরা আপাতত এখন এগিয়ে যাও। খুব দ্রুতই হয়তো সিলেবাস আপলোড করে দেবে এবং সেই সিলেবাস ধরে তোমরা এগিয়ে যাবে। তো যেহেতু সেপ্টেম্বরের দ্বিতীয় সপ্তাহে পরীক্ষা হওয়ার সম্ভাবনা বেশি, তাই সময় খুব কম। আমি বলবো যে যারা একদম মনোনিবেশ করে নিয়েছো যে ঝাড়খণ্ড টেটটা তোমরা ভালো করে দেবে, তারা একদম দেরি না করে তোমাদের প্রিপারেশনটাকে জারি রাখো এবং তোমাদের প্রিপারেশনটাকে ভালো করে এগিয়ে নিয়ে যাও, যাতে এইবারের পরীক্ষাতে তোমরা ক্র্যাক করতে পারো। এই যে বিষয়গুলো যেগুলো উঠে এলো সেগুলো আমি তোমাদের সামনে তুলে ধরলাম। পরবর্তী ক্ষেত্রে কোনো নতুন খবর এলে অবশ্যই তোমাদেরকে জানাবো এবং তোমাদের সাথে শেয়ার করবো বিষয়গুলো। এরপরেও যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে বা কোনো কোয়েরিজ থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আর একটা কথা বলে রাখি, যারা একদম নতুন, যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিচে দেওয়া বেল আইকনটি প্রেস করে রাখো, যাতে পরবর্তী ক্ষেত্রে আমি কোনো নতুন ভিডিও দিলে তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। যাই হোক, আজকে এই পর্যন্তই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।